বন্ধুরা, ফাইনালি চলে আসলো এমন একটা দিন যেখানে ছোট চ্যানেলগুলোকে খুবই সহজে গ্রো করতে পারবো। কারণ আমাদের মতো যে সমস্ত ছোট চ্যানেলগুলো রয়েছে এদের তো কোনো বড় চ্যানেল সাপোর্ট করে না। যতই আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি না কেন তারা কখনোই কিন্তু আমাদের সাপোর্ট করবে না, কারণ তাদের কাছে এতটা সময় নেই। তো আজকে যেই আপডেটটা ইউটিউব নিয়ে এসছে এটা কিন্তু প্রত্যেকটা বড় চ্যানেলে নিয়ে আসবে। তো বন্ধুরা, এই আপডেটের ফলে সম্পূর্ণ ফ্রিতে আমরা ছোট চ্যানেলগুলোকে গ্রো করতে পারবো বড় চ্যানেলগুলোর মাধ্যমে, এবং সেখান থেকে কিন্তু আমাদের মতো ছোট চ্যানেলগুলো অনেক অনেক বেনিফিট পাবে। তো এমন কোন আপডেট নিয়ে এসছে এবং এখান থেকে ছোট চ্যানেলগুলো কিভাবে তাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে, আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয় তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। দেখো বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে ভিডিও বানানোর কোনো আগ্রহই থাকে না, তাই সবার কাছে এটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানটা আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিলাম। তো বন্ধুরা, তোমরা এখানটা দেখতে পাচ্ছ আমি একটা চ্যানেল ওপেন করে নিয়েছি। তো অনেকেই হয়তো ভাবছো যে একটা ইউটিউবে আপডেটের সাথে একটা চ্যানেলের কি সম্পর্ক। তো আজকে তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে এই নতুন আপডেটটা সম্বন্ধে বোঝাবো, কারণ ইউটিউবে প্রথম আমি এই ভিডিওটা নিয়ে আসতে চলেছি যে এইরকম আপডেট ইউটিউব কিন্তু নিয়ে এসছে এবং আস্তে আস্তে সমস্ত বড় চ্যানেলকে এই আপডেটটা দিয়ে দেবে, যেখান থেকে আমাদের মতো ছোট বা তোমাদের মতো ছোট চ্যানেলগুলো গ্রো করতে পারবে তাদের নিজের চ্যানেলগুলোকে। দেখো বন্ধুরা, এখানটা যে চ্যানেলটা রয়েছে এটার নাম হচ্ছে get safety science by Gaurav Thakur, ঠিক আছে? এটা অনেক বড় একটা চ্যানেল, দেখতে পাচ্ছ এই চ্যানেলে প্রায় 9 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো বন্ধুরা, যদি আমরা এই চ্যানেলটাকে ওপেন করে নিই, এই চ্যানেলটাকে ওপেন করলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছ এইখানটা প্রায় 668টা ভিডিও আপলোড করা হয়েছে এবং এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দারুণ হয়, তোমরা দেখতে পারো। তো বন্ধুরা, যদি আমরা একটু নিচের দিকে আসি, আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে বা এখানে একটা অপশন রয়েছে যেটা কিন্তু ইউটিউবের নতুন একটা আপডেট। দেখো এখানটা বেটা ভার্সন রয়েছে। তো এই যে আপডেটটা রয়েছে এটা কিন্তু খুবই কম চ্যানেলে প্রোভাইড করা হয়েছে। আস্তে আস্তে সমস্ত বড় চ্যানেলকে ইউটিউব কিন্তু আস্তে আস্তে প্রোভাইড করে দেবে এবং এই অপশনটা চালু করে দেবে, যেখান থেকে আমরা ছোট চ্যানেলগুলোকে গ্রো করতে পারবো। তো কিভাবে গ্রো করবো এবং এখান থেকে আমরা কি কি বেনিফিট পাবো সমস্ত বিষয় তোমাদেরকে বোঝাবো, জাস্ট ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এইখানটা দেখো গো টু কমিউনিটি অপশান রয়েছে, ঠিক আছে? এই যে গো টু কমিউনিটি, এটা কিন্তু ইউটিউবের নতুন একটা আপডেট। তো যদি আমরা এই গো টু কমিউনিটি অপশানে ক্লিক করি তাহলে আমরা কোন কোন বেনিফিট পাবো। দেখো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই যে আপডেটটা এসছে এই আপডেটের মাধ্যমে আমরা বড় চ্যানেলগুলোর মাধ্যমে আমাদের ছোট চ্যানেলগুলোকে বুস্ট করতে পারবো। কিভাবে বুস্ট করতে পারবো? এই যে আপডেটটা রয়েছে এখানে আমরা আমাদের চ্যানেলের স্ক্রিনশট দিতে পারবো, চ্যানেলের লিঙ্কটাকে শেয়ার করতে পারবো, আমার চ্যানেলের ভিডিওগুলোকে আমরা শেয়ার করতে পারবো। তাহলে কি হবে, এই চ্যানেলে যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছে তারা আমাদেরকে সাপোর্ট করবে। তো দেখতে পাচ্ছ এই চ্যানেলে প্রায় 9 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। তো যখন আমরা এই চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করব, আমাদের চ্যানেলের লিঙ্ক শেয়ার করব, সেখান থেকে কিন্তু আমরা অনেক সাবস্ক্রাইবার পাবো। এবং যদি আমার ভিডিও ভালো হয়ে থাকে বা তোমাদের ভিডিওগুলো যদি ভালো হয়ে থাকে তাহলে কি হবে, আমাদের চ্যানেলগুলোকেও তারা সাবস্ক্রাইব করবে এবং সেখান থেকে আমার চ্যানেলটাকে আমরা গ্রো করতে পারবো। কিভাবে করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই যে অপশানটা রয়েছে বা এই যে ফ্যাসিলিটিটা রয়েছে এটা ব্যবহার করবার জন্য একটা শর্ত কিন্তু রয়েছে, সেটা হলো যে এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটাকে তোমাদেরকে সবার আগে সাপোর্ট করতে হবে বা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করবার একদিন পর থেকে তোমরা এই ফ্যাসিলিটিটাকে পাবে। দেখো এই ফ্যাসিলিটিটা কিভাবে পাবে, এখানটা গো টু কমিউনিটি অপশানে ক্লিক করতে হবে। গো টু কমিউনিটি অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে।
এখানটা দেখো পোস্ট অপশান, তোমরা যখন ফেসবুকে কোনো কিছু পোস্ট করো দেখতে পাচ্ছ এই ধরনের একটা পোস্টের অপশান থাকে। তো এইখানটা তোমরা পোস্ট অপশানে ক্লিক করে এখান থেকে যে কোনো লিঙ্ক শেয়ার করতে পারবে, কিছু টাইপ করতে পারবে, তোমাকে যেন সাপোর্ট করে এভাবে কিছু লিখতে পারবে, কোনো ফটো শেয়ার করতে পারবে। দেখো যদি একটু নিচের দিকে আসি, এই যে 1 ঘন্টা আগে এই চ্যানেলটা দেখো এই ফটোগুলো শেয়ার করেছে। আবার যদি একটু নিচের দিকে আসি দেখো 9 ঘন্টা আগে এই চ্যানেলের ফটোটাকে শেয়ার করেছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের লিঙ্ক বা কোনো ফটো বা যে এভরিথিং অনেক কিছু তোমরা শেয়ার করতে পারবে, যার মাধ্যমে তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবে। আমি এখানটা পোস্ট করতে পারছি না এর জন্য যে আমি কিন্তু মাত্রই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি। এখানে আমি পোস্ট করতে পারছি না কারণ এই যে চ্যানেলটা রয়েছে এটাকে আমি রিসেন্টলি সাবস্ক্রাইব করেছি। তো যদি এখানটা আমি ক্লিক করি দেখতে পাচ্ছ নিচে এখানটা লেখা রয়েছে যে 1 ডে লেটার, ঠিক আছে, মানে একদিন পর থেকে আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পোস্ট করতে পারবো, যেটা কিন্তু ইউটিউবের নতুন একটা আপডেট। তো বন্ধুরা ইউটিউবের এই আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে এবং কমেন্ট সেকশনেও লিখবে যে ভিডিওটা কেমন লেগেছে।